হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio-তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটি আপনারা বিকালের নাস্তায়ও খেতে পারবেন। খুব ইজিতে এই পিঠাটি তৈরি করতে পারবেন। এই পিঠাটি হলো সবজির জাল পিঠা, আবার কেউ ডিমের জাল পিঠাও বলে থাকে। তাহলে চলুন এই পিঠাটি তৈরি করতে কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। আমি এখানে একটি গাজর কুচি করে নিয়েছি, 5-6টি শিম কুচি করে নিয়েছি, দুটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, হাফ কাপের মতো ধনে পাতা কুচি নিয়েছি, 5-6টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দুটি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, একটি ডিম ইউজ করব, 1 কাপের মতো ময়দা ইউজ করব, হাফ টিস্পুন রসুনের পেস্ট, হাফ টিস্পুন আদা পেস্ট, 1 টিস্পুন বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন ধনে গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া আর পরিমাণ মতো পানি ইউজ করব। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। প্রথমে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, মরিচ, কাঁচামরিচ কুচি, পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আগে এগুলোকে ভালো করে একটু মেখে নিব। এবার শিমের কুচিগুলো দিয়ে দিব, গাজর কুচিগুলো দিয়ে দিব, আলু কুচি দিয়ে দিব। এখন এগুলোকে আবার ভালো করে মেখে নিব। ভালো করে চটকিয়ে মাখতে হবে। এবার আমি হাফ টিস্পুন আদা পেস্ট, হাফ টিস্পুন রসুনের পেস্ট, একটি ডিম ভেঙে দিয়ে আবার ভালো করে মেখে নিব।
হাফ টিস্পুন ধনে গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচ, 1 কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে আগে একটু মেখে নিব। আমার ময়দার পরিমাণটা কম হয়ে গেছিল আর সবজির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল। এখন আমি আরও একটু ময়দা ইউজ করব। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই ব্যাটারটা আমরা এত পাতলাও করব না, আবার এত ঘনও রাখবো না, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। আমার ব্যাটার গোলানো হয়ে গেছে। এখন আমি এটাকে ডুবো তেলে ভাজবো। তাহলে চলুন কিভাবে ভাজতে হবে আমরা দেখিনি। তেল গরম হয়ে এসেছে, এখন আমি তেলের মধ্যে চামচ দিয়ে এভাবে দিয়ে দিব। আমি পিঠাটি এখন উল্টিয়ে দিব। আর এই পিঠাটি মৃদু জালে ভাজতে হবে। এসেছে, এখন আমি তুলে নিব তেল ঝরিয়ে। এভাবে এক এক করে আমরা সবগুলো পিঠা বানিয়ে নিব।
হতে পারে ভাই, পিতামাতার সাথে ভালো ব্যবহার করে নাই অথবা মানুষ।
তৈরি হয়ে গেছে আমাদের সবজির জাল পিঠা কিংবা ডিমের ঝাল পিঠা। তো এই পিঠাটি গরম গরমই খেতে হয়, কারণ গরম গরম খেলে খুবই মচমচে থাকে, খেতে অনেক ভালো লাগে। তো এই পিঠাটি আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন, সময়ও কম লাগবে। বিকালের নাস্তায় এটি খুবই ভালো সুন্দর একটি রেসিপি, সহজ একটি রেসিপি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।